यहाँ शिक्षाप मिस्की मिस्के जिब्राइल लाने ही सलातु अस्सलाम हस्ते से हमार पौइ के इश्क सलाम दें अस्सलातु अस्सलाम अलैका या रसूल अल्लाह अस्सलाम

আমারও আমার দরবারে আল্লাহ কি সুসংবাদ পাঠাইল বলেন তো শুনি জিবরাইনা আনে হি সালাত ওয়া সুসংবাদ দিয়েছেন যে আপনারা বংশের মধ্য থেকে হাজার মানুষ বিনা হিসেবে জান্নাতে চলে যাবে সুবাহান্লাহ এর নবীর উম্মতের দল এই কথা শোনার পরে আমার পয়গম্বর তো খুশি হওয়ার কথা ছিল কিন্তু আমার পয়গম্বর খুশি না হয়ে আমার পয়গম্বরের চেহারাটা মলিন হয়ে গেল పోయి ಗುಂಬಾರ નીચે ಉರು ದಿಕ್ಕೆ ತಾಗಾಯ ಗಲನ್ ಮಾથાটা ಬೀಚು ಹೋಯ ಗेलो ಜಿಬ್ರಾಯಲ್ अलैहिस्सಲಾತು ವಸಲಂ ಬೋಲೆ ಓ ಪೈಗಂಬರ್ ಕ್ಯನೋ ಅಪ್ನರ್ ಚಾಟಾ ಮುನಿದು ಹೋಯ ಗेलो ಕ್ಯನೋ ಮುಖ್ ಟಾ ಬೇದರ್ ಹೋಯ ಗेलो

আমার সাহাবি তো সলক্ষ এ সলক্ষ সাহাবি যদি বিনা হিসেবে জান্নাতে চলে যায় তবে তবে এই খোলা বেড়া সেদিন আই মে মুস্তাহিন সলফে সলেহীন গাউস কুতুবীর অলি আউলিয়া আমার উম্মতেরা কত লক্ষ লক্ষ কোটি কোটি আমার উম্মত রয়েছে

আল্লাহ তো সত্তর হাজার মানুষকে চান্দনাতে নেওয়ার হুকুম দিয়েছে তুমি কি বল কি বল উমর একটু চিন্তা করলেন মাথাটা নিচু করলেন উমর আর কে ডাক দিয়া বলেন আপনি জিবরাইমকে পাঠাইয়া দে সত্তর হাজার মানুষ বিনা হিসেবে জান্নাতে যাওয়া লাগবে না আমরাই তো সলক্ষ সাহাবি আমাদের মধ্য থেকে তো সত্তর হাজার পুরনো হয়ে যাবে আপনার উন্মতদের কি হবে আপনার তো আরো কোটি কোটি উন্মত রয়েছে তাদের কি হালাত হবে আমার পয়গম্বরের কাছে শুনলেন কি খবর আপনি কোনো মতামত দেন পয়গম্বর বলেন ও জিব্রাইল আপনি আল্লার কাছে চলিয়া যান আল্লাহর কাছে যাইয়া বলেন যে আপনার পয়গম্বর আপনার নবী আপনার বন্ধু সত্তর হাজার নেওয়ার জন্য খুশি না আরো মুসল্লি বাড়াইতে হবে আর মানুষ বাড়াইতে হবে আর অনুসারী বাড়াইতে হবে আল্লাহর কাছে যাই আপনি বলেন জিব্রাইল আলাইহিস সালাত আল্লাহর কাছে চলে গিয়েছেন আল্লাহর কাছে যাই বলেন মালিক আপনার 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 বন্ধু বলেছে সত্তর হাজার অনুসারী হইলে হবে না সত্তর হাজার দিলে আপনার পয়গম্বার মনে কষ্ট পাইবে আল্লাহ কষ্ট দেওয়া যাবে না কষ্ট দেওয়া যাবে না আল্লাহ কেবল আমার কয় কি খুশির সুসংবাদ দিয়া দেয়

আল্লাহ পাক বলেছেন আপনার সত্তর হাজার অনুসারীদের মধ্য থেকে এক একজন অনুসারী আরো সত্তর হাজার মানুষ জান্নাতে বিনা হিসেবে নিতে পারবে সুবাহান এক একজন মানুষ সত্তর হাজার মানুষ করা আবার জান্নাতে নিয়ে যাবে এইটা অন্য নবীদের জন্য নয় এটা একমাত্র পয়গুম্বর আলাইহিসসালাতু ওয়াসসালাম তার অনুসারীদের তার উম্মতের জন্য সুবহানাল্লাহ